গামছা খুললা নিয়ে যাবো।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
কেমন লাগে? কেমন লাগে? হ্যাঁ, একা একা খাটাইতে খুব ভাল লাগে না? জল ভরতে কইছি না কখন? কলে জল আসছে কখন? 1:30 বাজে, আজ জল পাবা? তুমি ঘুমাইতাছ? এখন ঘুমানোর সময়? এটা ঘুমানোর সময়? আগে শুনতে চাই, ঘুমানোর সময়?
তার জন্য কি এ করবি, এ করবি, তার জন্য এ করবি?
তুই গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ,
তোমার কাছে জল ভরতে
দেখ কেমন লাগে দেখ।
না, কেরম লাগে দেখো, দেখো মজাটা। নাও, মাথায়ও দিয়ে দিলাম, নাও। বেশি বেশি একবারে একা একা খাটাইতে খুব ভালো লাগে।
তুমি ডাকতে পারতাম আমার ভালোভাবে।
ডাকবো কেন তোমায়? ডাকবো কেন? আছে না জল ভরবা তুমি, আমি বাসন মাজবো। হ্যাঁ
শ্যাম্পু দিবা, গায়ে শ্যাম্পু নাকে দিয়ে শ্যাম্পু দিবা।
তা দেবো না, তুমি ঘুমা। এখন কয়টা বাজে? তুমি এখন ঘুমাইতেছো কয়টা বাজে? চান করছো, ভাত খাইছো, তুমি ঘুমাচ্ছ?
দেখ মুখে চলে গেছে আমার। হ্যাঁ,
গালে হাত দিতেছো কেন? হ্যাঁ
কি করলা তুমি এইগুলো আমার?
ভালো করছি, বেশ করছি, আবার করবো। এরকম ঘুমাই থাকবো, আবার গু মাখাই দেবো মুখে। ঘুমাই থাকবো, গু মাখাই দেবো।
ভালোভাবে তো ডাকতে পারতাম আমার যে ওঠো।
তোমার ভালোভাবে ডাকবো কেন আমি? তোমার তো ঘুমানোর আগেই করলাম জল আসবে, আমি বাসন মাজবো, তুমি জল ভরবা। হ্যাঁ
দেখ কেমন লাগে, খা খা। নাকে ঢুকে গেছে আমার শ্যাম্পুটা।
ভালো হয়েছে, বেশ হয়েছে।
কি করছো দেখো তো এইগুলো ঘরের ভিতরে। নে খা। সবসময় খালি এই সাবলামি করে শুধু।
যাও জল ভরতে যাও, পারবো না যে জল ভরতে আমি।
আমি কমই করবো না।
পারবো না।
সে আমার নাকে দিলি কেন, নাকে দিলি কেন?
ভালো করছি, ভালো করছি, ভালো করছি, বেশ করছি, আবার দেবো। জল ভরতে যাও ভালোভাবে কইছি।
মুখে চলে গেছে শ্যাম্পু আমার।
ভাত খাও নাই তো, শুধু খাও।
থু থু থু।
মুখের মধ্যে থুতু দেয়, পারো না, মুখের মধ্যে থুতু দাও।
তুমি কি করছো দেখো তো, আমার নাকে চলে গেছে, নাকে ভিতরে জল পেছে আমার এখন।
ভালো হয়েছে, বেশ হয়েছে, তাড়াতাড়ি চলো।
তোমার ওরকম করেছে।
গামছা খুললা নিয়ে যাবো, গামছা খুললে নিয়ে যাবো।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
উঠো না তুমি, আবার ঘুমাও। হ্যাঁ গামছা খুললা দেবো, কয়ে রেখে দিলাম।
তুমি আমার মুখে দিলা কেন শ্যাম্পু? ভালোভাবে ডাকতে পারতেছো, ওঠো।
ভালোভাবে ডাকবো, ভালোভাবে ডাকি নাই।
কয়টা বাজে? কলে জল আসছে বাজে 1:30 বাজে।
1:30 বাজে, জল আর আধ ঘন্টা থাকবে, ড্রাম ভরা লাগবে, খাবার জল ভরা লাগবে, এগুলো কে করবে? বসে বাসন করা মাইচে দাও, হ্যাঁ তো করলা না।
তুমি করবা, তুমি তুমি করো
কেন আমি করবো? সংসারটা কি আমার একার? কেন করবো আমি? বাচ্চা সামলাবা, রান্না করবা, সব করবা তুমি।
সব সময় কি করবা না, ঠিক আছে? তুমি কি করলে, কি করলে, তুমি কি করলে, দিলা কেন? হ্যাঁ, তুমি সবসময় এরকম করতেছো। আমি
বেশি বেশি একবারে।
বেশি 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 বেশি।
বাস একবারে।
নে খা, খা, শ্যাম্পু খা, খা, নে খা। কি লাগে গো? আমার মুখে ওরম গেছে, আমারও মুখে গেছে। এই গামছা দিয়ে, এই গামছা দিয়ে।
গামছা ছিঁড়া ফেলাবো, জল পড়তে চলো। আবার ঘুমায়, আবার ঘুমায়। তাড়াতাড়ি চলো।
দেখো বাজে মহিলা, ঘুমাতে দেয় না একটু।
বাজে মহিলা কইলে বাজে মহিলা।
ঘুমাতে দেয় না, ঘুমাতে দেয় না একটু।
চলো চলো তাতে চলো চলো।
তো চলো, ভালোই দেখলে।